আসসালামু আলাইকুম। এই যে খামারে আসলাম, ঠিক আছে। আজকের এই ভিডিওটা মূলত হলো এই শীতের মধ্যে মুরগি পালন করা খুবই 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 একটা ঝামেলার কাজ। দেখেন বাচ্চাগুলোরে কিভাবে রাখছি, এই যে কাগজ দিয়ে পুরোটা ডাইকা রাখছি, ঠিক আছে, যাতে বাচ্চাগুলো এখান থেকে না বের হইতে পারে। একটা বাচ্চা যদি বের হয়ে যায় তাহলে এই বাচ্চাগুলো ঠান্ডা লাগবো। আর এখানে দুইটা লাইট দিয়ে রাখছি একশো ওয়াটের, তারপরেও এই বাচ্চাগুলো ঠান্ডা লেগে গেছে গা। আমি আপনাদের দেখাই, এত হিটের মধ্যে রাখার পরেও যদি বাচ্চাগুলো ঠান্ডা লাগে তাহলে তো কিছু করার নাই। এই বাচ্চাগুলোর এখন ঠান্ডার মেডিসিন দিয়ে দিমু। এই বাচ্চাগুলো ঠান্ডা লাগার মনে হয় মেবি একটা মাত্র কারণ হলো এই যে তুষ, তুষ মাটি মাটি হয়ে গেছে, ঠিক আছে। এনে তুষ দিছিলাম তো তুষগুলো মাটি মাটি হয়ে গেছে, নিচে মাটি, এই কারণে এই যে দেখেন কিরকম জুম ধরে জুম ধরে বসে থাকে বাচ্চাগুলো। এখন এই বাচ্চাগুলো ঠান্ডার মেডিসিন দিয়ে দিমু, আর এইখানে তুষ আইনা দিয়ে দেওয়ার ট্রাই করবো দেখি। আর এই যে এইখানে কিছু বাচ্চা আছে মাশাআল্লাহ, এই বাচ্চাগুলো বড় বড় হয়ে গেছে। শীতের মধ্যে এই যে বারবার তুষ চেঞ্জ করা লাগে, এইটা একটা ঝামেলা। বাচ্চাগুলো ঠান্ডা লেগে যায়, এটা একটা ঝামেলা। পরে এই যে কারেন্ট বিল উঠে অনেক, এইটাও একটা ঝামেলা। এখানে দুইটা লাইট জ্বলতেছে, একশো আট একশো আট দুইশো আট, ঠিক আছে। তারপরও যদি বাচ্চাগুলো ঠান্ডা লাগে, এনে আর কি করবো আমি। সবগুলো বাচ্চাই ঠান্ডা লাগছে, দেখেন সবগুলো বাচ্চা লাইটের নিচে যাইয়া বসে রয়েছে, ঠিক আছে, মানে এনে ঠান্ডা। এইটা ডাইকে দিব এখনই। খাবার পাত্র পানি পাত্রগুলো বের করে ফেলবো, নতুন খাবার পাত্র পানি পাত্র দিয়ে। এই যে দেখেন পুরোটা আবারও ডাইকা দিলাম। আর এই যে পানি পাত্রগুলো ময়লা হয়ে গেছে, পানি পাত্রগুলো চেঞ্জ করে দিমু। আর এই যে খাবার পাত্রের মধ্যে অনেক ময়লা করে ফেলছি, এই ময়লাগুলো পরিষ্কার করে দিমু, তারপর এখানে দিয়ে দিমু। এখানে এখন খাবার পানি কিছুই নাই। এই যে আবারও খাবার পাত্র পানি পাত্রগুলো সব পরিষ্কার করে দিছি, এই যে পানি দিয়ে দিছি, মেডিসিন পানি। এখন এগুলোরে দিয়ে দিমু বাচ্চাগুলোর। আমি যতই এই বাচ্চাগুলোর মেডিসিন খাওয়াই, ঠিক আছে, কিন্তু এই যে তুষ, এইখানে যদি তুষ নাই না দেই, মানে এরকম মাটি যদি থাকে, তাহলে এই বাচ্চাগুলো ঠিক হওয়ার কোনো সম্ভাবনাই নাই। সবার প্রথমে এই ফ্লোর এটা ঠিক করতে হইব, মানে তুষ দিয়ে দিতে হইব যাতে ঠান্ডা না লাগে মাটি থেকে। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।